আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি মুরালি বা গজা মিষ্টির রেসিপি। চেষ্টা করেছি একেবারে হোটেলের মতো মুরালি তৈরি করে দেখানোর। তো চলুন শুরু করা যাক। মুরালি তৈরি করার জন্য আমি নিয়েছি দুই কাপ ময়দা, এর সাথে যোগ করছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা, এক টেবিল চামচ চিনি। এই উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে যোগ করছি হাফ চা চামচ কালো জিরা। এবার এই সব কিছুর সাথে চার টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এক কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর এই ডোটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই ডো দিয়ে আমি একটি রুটি বেলে নেব। চেষ্টা করবেন রুটিটা একটু পুরু করে বেলে নেয়ার। এই রুটির চার সাইড আমি কেটে নিয়েছি। এবার এই রুটি থেকে মুরালিগুলো কেটে নেব। আমি মুরালি কেটে নিয়েছি, এবার এটা ডুবো তেলে ভেজে নেব। এই মুরালিগুলো মিডিয়াম টু লো আছে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো মুরালি ভেজে নিচ্ছি। এবার এই মুরালিগুলো চিনির শিরায় দেবার পালা। শিরা তৈরি করার জন্য আমি দেড় কাপ চিনি এবং আধা কাপ পানি নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকব। এক পর্যায়ে যখন এই শিরাটা একটু ঘন আর ফেনাযুক্ত হবে তখন এই শিরাটা একটু পানিতে দিলে দেখবেন দলা পাকিয়ে যাবে। এই অবস্থায় এই মুরালিগুলো এই শিরার ভেতরে দিয়ে দিতে হবে। এবার চুলা অফ করে দিয়ে এই মুরালিগুলো এই শিরার সাথে অনবরত নাড়তে থাকব। দেখুন কিছুক্ষণের মধ্যেই এই শিরাটা ভালোভাবে শুকিয়ে মুরালিগুলোর গায়ে সেট হয়ে গিয়েছে। এবার এই মুরালিগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই মুরালিগুলো পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত দোকানের মতো মচমচে হবে না, এজন্য এই মুরালিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। দেখুন কত সহজে দোকানের মতো মুরালি বা গজা মিষ্টি বানিয়ে নিলাম। এগুলো একেবারে দোকানের মুরালির মতো মচমচে হয়েছে। আপনাদের বোঝার জন্য আমি একটি ভেঙে দেখাচ্ছি। আর এগুলো স্বাদও কিন্তু দোকান থেকে কেনা মুরালি বা গজা মিষ্টির মতো। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। বোল অফ টেস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।